বাংলাদেশে ধরে স্লিপ মেরে গেল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তবে একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো এদেরকে হারিয়ে দিয়েছি, এখন এরা স্টিং আনতে বলে পাঠিয়েছে। কই রে,
আচ্ছা হাঁটে চল্লিশ টাকা দাও, চল্লিশ টাকা পাই দাও। দুটো এসে হারিয়েছিস তাও দিয়ে নি স্যার, কুড়ি টাকা হলো।
কটা গোল খেয়েছিস? কটা গোল? কুড়ি টাকা বলো না, কথা হয়েছে এখন যা তাই, অত কথা কিসের? এখন এরা দুজনে, ওরা তিনজন, ওরা তিনজন, আমরা দুজন, ঠিক আছে?
এখন আমরা একটা আনতে ফের বাজি হবে।
ওরা হেরে গেছে, এখন স্টিং আনতে পাঠিয়েছে।
ঠিক আছে এই মানিক, ঠিক আছে, তিনটে গোল আগে ছিল আর একটা গোল দিলে ম্যাচ জিত, একটা গেম ম্যাচ খেলবো।
কে খেলো একটা ম্যাচ?
কি তুমি স্টিং স্টিং এক্ষুনি ফিরে ফিরে চলে যাবে।
স্টিংটা আনুক, খায় আগে, তারপরে মাথাটা ঠান্ডা করি, তারপরে যা হয় হবে।
দেখছি খেলা দেখবে এখন আমি টাকা।
গাইজ গোসল টোসল করে এসে ঘুম টুম দিয়ে তো এবারে গরু দেখতে বের হবো। অ্যান্ড সো কুরবানির জন্য গরু দেখতে হবে, that's why আমরা বেরিয়ে পড়বো গরু দেখার জন্য। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা বেশি লং করবো না, তো রিদন আছে, রিদনকে নিয়ে যাবো। চলো আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আমি চিমরান আছে, আর ওখানে দুটো গাড়ি, একটা গাড়ি আছে, ঠিক আছে? দেন আমরা এখন যাচ্ছি গরু দেখতে, ঠিক আছে? তোমরা জানোই সামনে কুরবানির মানে গরু কিনতে হবে, সেই জন্য বেরিয়ে পড়েছি। চলো তারপরে তোমাদের বাকি আপডেট দিতে থাকবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো। সো গাইস, এটা হচ্ছে সস্তা তাজমহল, ঠিক আছে? এটা হচ্ছে সস্তা তাজমহল। ইমরান ভাই তুমি কিছু বলো। সস্তা তাজমহল না গাইস, এটা হলো সৎসঙ্গ। সৎসঙ্গ মানে এখানে সৎসঙ্গ করা যায়, সৎসঙ্গ মানে সৎসঙ্গ। চলো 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 চলো। রিজওয়ানরা রিজন কোথায় আনলো জানি না, বাট এখনো যাচ্ছি। আর হচ্ছে তোমার কোথায় যাচ্ছি নিজেও জানি না, বাট কোথায় নিয়ে যাচ্ছে দেখা যাক, দেখি কোথায় নিয়ে যাচ্ছে, তারপরে তোমাদের জানাচ্ছি। অনেকক্ষণ ধরে ঘুরছি, ঠিক আছে, মানে গরু আর পাওয়া যাচ্ছে না। দেখি হেভি গরু, শুধু ভালো না, হাই হাই একদম।
নাইস গরু। সত্যি কথা ভাই, এই বলেছে এরকম যদি হলে পছন্দ হয় না।
ভাইজান একটা গরু দেখালো, ঠিক আছে?
ওই ভাই ভিডিওটা অফ কর।
বলো ভাইজান।
বলি এরকম গরু হলে পছন্দ হবে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ তা চলো, এই সামনেই একটা গরু রয়েছে ভাই।
তো গাইজ একটা গরু দেখালো, ঠিক আছে? গরুটা গর্ভবতী, that's why গরুটা পছন্দ করলো না কেউ, গরুটা দিল না গর্ভবতী বলে। দেখি আরো গরু দেখা যাক কি হয়। ও এটা এটা আচ্ছা, হুম হুম
কি দাম আছে কাকি?
কত হবে?
গাইস গরু একটাও পছন্দ হয়নি, ঠিক আছে?
পড়া আছে বললে ঋতু।
হ্যাঁ তিনশো টাকা শেষ।
হুম,
আবার এখানে এসে বিল করতে যাই না।
পয়সাটা কি তুই দিবি?
হ্যাঁ তুমি দেবে রাজিবুল?
হ্যাঁ ভাই দেবে ঋতু।
এ এই তো কিং খান আমাদের।
হ্যাঁ তুই দিবি তো পয়সা?
না না যাও চা দাও।
হ্যাঁ
তুই পয়সা দেখবি আমার রাত্রিবেলা ওই পয়সা দিয়ে মোমো।
গরু কিনতে যেয়ে গরু পছন্দ হয় না, দেখে এক লাখ টাকার গরু কিনতে যেয়ে পঞ্চাশ হাজার টাকার খেয়ে বসে আছে সব।
গাইস এত মিছে কথা, এত মিছে কথা
না তাই তাই বলতি যে ধরো কথার কথা এক লাখ টাকা ধরো গরু কিনতে যাচ্ছে, অবশ্যই আমি তো কিছু বলছি না।
বলে খরচা হবে না। হ্যাঁ তুমি কি বলবে? আমরা আমরা
ভাইজান আমার কিং খান চলে এসেছে আজকে রে, আজ কিং খান দেবে বিল।
আজ বিলটা কে দেবে বললো?
প্রশ্ন স্কিল কি বেশ বলতে কেন ভুলে গেল। প্রশ্ন স্কিল তুই ওতক্ষণ যাবি?
চ আবার ঘুরে আসো।
হ্যাঁ তুই যা বলবি আমি তিন চার হাজার কম করে দেবো।
হ্যাঁ
তুই যা বলবি।
হ্যাঁ আর বাপ বলে
তুই কথা বলছিস ভাই, কথা বলেছিস। ও দাদি তুমি ভাই দাও
ড্যামেজ ড্যামেজ এমন ড্যামেজ ড্যামেজ। যাও চা নিয়ে আসো, যাও চা নিয়ে আসো। চা চলে এসেছে, চায়ের সাথে এই লক্কটা খেতে এত হেভি লাগে। আর এসব খাওয়া হয়ে গেছে, দেখে দেখে এবার খাবো। দেখো পুরো দেখে দেখে খাবো।
হ্যাঁ কি বললে?
ভাই,
ভাই বাইকে তো
ভাই ভাইকে জবাই করে নি, ঠিক আছে?
না টাকা দিইনি, যেদিন টাকা দিবি সেদিন কথা বলি, মুখ খুলবি সেই দিন। আজকে তুই মুখ খুলবি, আজকে কেন গত দু হপ্তাহ ধরে তুই মুখ খুলবি নি। দু হপ্তাহ আগে, আগের দু হপ্তাহ ধরে তো মুখ খুলে নিস।
ভাই চল ভাই
কই দেখি কি বার করে
কত টাকা দেবো? জিজ্ঞেস করে দাও।
এটিএম কার্ডটা বাপের মনে হয় ঘুরে পেয়েছে মানে রাস্তা দিয়ে।
রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ যাই হোক, আমি যেটা বলছিলাম, আগে দু হপ্তাহ ধরে তো মুখ খুলে নিস, আগে দু হপ্তাহ গত দু হপ্তাহ ধরে আমি খাই খাইয়ে আসছি, আর সামনে দু হপ্তাহ ধরে কুরবানি ঈদ পর্যন্ত মুখ খুলবি নি। না যতদিন আমার বাপ আছে ততদিন তুই মুখ খুলবি নি। ঘর চলে যা, ঘর চলে যা, ঘর চলে যা, ঘর চলে যা, আর আসেনি, আসবি না, আর ঢুকবি নি, ঢুকবি না, বেরো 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 বেরো। টাক দেখো, দেখো টাক চকচক করতে যায়, টাক দেখো, টাক টাক চকচক করতে দেখবে, দেখো দেখো
চায়ে হরলিক্স মেরেছে ভাই,
চা।
হুম
ও একলাই শালা পোক কই করতে
চায়ে হরলিক্স মেরেছে।
ঘর ঘর তুই বলতে ঘর চল এই যা, এই সাইড দে।
চা খাবো।
তুই ব্র্যান্ড ঘর চল না হয়েছে।
প্রিয়ন চা অদলা বদলি হবে ভাই, দে ভাই চা দে ভাই।
না ভাই বল না না
কালোটা ভাই, সেই কালোটা ভাই
ভাই সব যত করে দেখতে ভাই সব আমার।
কার?
কিং গাঙে
হ্যাঁ কালোর একটা ভিডিও খুলি দাঁড়া তো,
কালোটা দেখ, কালোটা।
এই দেখ ভাই, এই দেখ ভাই, এই দুটো লোক।
হ্যাঁ কিং গাঙ্গা দেখতে সব গরু কিং গাঙ্গা।
একটু ষাঁড়টাকে একটু দেখাই
ভাই দেখতে দাও গরুগুলো কারো ভাই।
কিং খানের।
কিং গাঙ্গা
আমার ভাই নামটা বলবো ভালো না।
কিং খানকে দেখতে তো ভাই, সব গরুগুলো কিং খানের।
সব গরুগুলো কিং খানের।
আর এই দুটো লোক আমার।
এই দুটো লোক অ্যাসিস্ট্যান্ট নাকি ভাই?
হুম হুম এই গরুটা এই গরুটা গরুটা দাদারা এসে গরু দেখতে গেলো, আর গরুটা ছেড়ে।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।